এই দোয়া যেদিন আমি পড়েছি কোরআনে ওই দিন থেকে আজও পর্যন্ত পর্যন্ত আমার মনে হয় না আমার জীবনে মিনিটের দোয়াও যদি হয় মিনিটের দোয়াও দোয়াও যদি যদি হয় হয় মুহূর্তের এক আমি এই দোয়াটা কখনো মিস করি বলে জ্ঞাত সারে মিস করি বলে আমার মনে পড়ে না ছাত্র জীবন থেকে শুরু করেছি আজও পড়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে আপনাদেরকে বলতে পারি এই দোয়ার সুফল আমি নিজের চোখে দেখেছি আমি নিজে ভোগ করছি এজন্য আমি বলতে চাই বিবাহিত হন হন আপনার দাম্পত্য জীবনের জন্য এবং প্রধান এই দোয়া এর বাইরে আল্লাহ তালা কাছে দোয়া করতে থাকা যেন আল্লাহ তালা আপনাকে এমন একজন জীবন সঙ্গী দেন মা বোনরা দোয়া করবেন জীবন সঙ্গী আপনারা দোয়া করবেন এমন জন জীবন সঙ্গিনী দেন যে জীবন সঙ্গী আপনার চোখ জুড়ানোর মতো হবে দেখুন আল্লাহর ভাষা আল্লাহর ভাষা এমন যে এই ভাষা তো অলৌকিক এটা তো কোন মানুষের ভাষা নয় দোয়ার ভাষ্য লক্ষ্য করেন আল্লাহ শিক্ষা দিচ্ছেন আমাদেরকে অরব্বানা হাবলানা মিনা জুয়াজিনা অজুরা কুরাতে আয়ুন হে আমাদের রব আমরা আপনার কাছে আপনার কাছে এমন স্ত্রী চাই এমন সন্তান চাই এমন পরিবার চাই যে পরিবারের সদস্য আমার স্ত্রী আমার সন্তান করুন আমরা সাধারণত দোয়া করলে কি চাই আমরা এক একটা দিক চাই ধরুন আপনার স্ত্রী মাসাল্লা অনেক সুন্দরী অপূর্ব সুন্দরী তিনি আল্লাহ তারা তাকে অনেক রূপলাবণ্য দিয়েছেন কিন্তু তার যদি চরিত্রটা খারাপ হয় তাহলে এই স্ত্রীকে আপনার নয়ন জুড়াবে চোখ জুড়াবে চক্ষু শীতলকারী হবে আপনার স্ত্রীর চরিত্র ভালো দেখতে শুনতেও মার্শাল্লাহ সুন্দর কিন্তু পড়ালেখা নাই বুদ্ধি নাই একটু বেকুব কিসিমের তাহলে কি আপনার চোখ জুড়াবে ভালো লাগবে আপনার স্ত্রী শিক্ষা দীক্ষাও আছে জ্ঞান গরিমায় মার্শাল্লাহ তিনি ভালো রিচ সমৃদ্ধ আবার চেহারা সুন্দর আবার তার মধ্যে তার চরিত্রের সমস্যা নেই কিন্তু সমস্যা কি সমস্যা ধরুন তার ভেতরে এমন রোগ আছে শারীরিক রোগ যেই রোগের কারণে আপনার জন্য সেটা বড় কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় ধরেন দুরারোগ্য কোন ব্যাধি আছে মরণ ব্যাধি আছে এমন কোন রোগ আছে যেটা কারণে আপনাকেও সাফার করতে হয় তাহলে এই স্ত্রী কি আপনার চোখ জুড়াবে ঠিক একই কথা স্বামীর ক্ষেত্রে প্রযোজ্য সন্তানের ক্ষেত্রে প্রযোজ্য আল্লাহ তালা এমন একটা শব্দ শিক্ষা দিয়েছেন দেখুন আল্লাহ কাছে চাইতেও জানতে হয় উল্টাপাল্টা দোয়া করলে দোয়া পূরণ হয়ে যাবে কবুল হয়ে যাবে কিন্তু আপনার কাজ হবে না অনেক যুবক আছে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বেশি না লাখ পাশে টাকা চাই কত লাখ পাঁচ অনেক যুবক লিখে দেয় আমাদেরকে হুজুর দোয়া করবেন বেশি না আমি আল্লাহর কাছে লাখ পাঁচ এক টাকা চাই আল্লাহরে টার্গেট দিয়ে দিছে কত লাগবে পাঁচ লাখ কেন একটা বাইক কিনবে যুবক মানুষ রাস্তাঘাটে বাইক ছাড়া চললে ভাল লাগে না আর একটা ভালো সেট কিনবে না হলে ফেসবুক স্ট্যাটাস ভালো করে দেওয়া যায় না ছবি তুলে দেওয়া যায় না সাইবুল্লা ভাই ছবি তুলে দিতে বলছেন না মাহফিলের ছবি তোলা যায় না আর কিছু টাকা দিয়ে ছোটখাটো একটা দোকান টোকান কিছু একটা করবে বিয়ে সাদের ব্যবস্থা করবে বাস বেশি কিছু চাই না তো আল্লাহ তালা পাঁচ লাখ টাকা ধরেন আপনাকে দিয়ে দিল সাথে একটা রোগও দিয়ে দিল ওই রোগে খরচ হবে ছয় লাখ তাহলে আপনার এই লাখের কোনো মানে আছে আপনারা একটা প্রসিদ্ধ ঘটনা অনেকেই শুনেছেন একটা চুটকি যে এক যুবক দোয়া করছে আল্লাহ তোমার কাছে আমি এমন একটা লাইফ চাই বিশেষ করে বেকার যুবকরা এগুলো বেশি দোয়া করে আল্লাহ তোমার কাছে এমন একটা লাইফ চাই বেশি কিছু না যে লাইফ